এটা থাকবে আঁচল, এটা থাকবে জমিন, পুরো জমিনে অল ওভার কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে।
আসল চোদ্দ হাত ব্লাউজ পিস সহ একদম সব কাজ, আসলটা থেকে শুরু করে এখানে সব কাজ।
নেক্সট এইরকম শত শত প্রিন্ট, শত শত ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
জি,
আমাদের এখানে কিন্তু শাড়ি লুঙ্গি আপনারা একসাথে নিতে পারবেন। ওটা হচ্ছে আঁচল, এটা ফুল বডি।
এই দেখেন,
এরকম শত শত ডিজাইন আমাদের এখানে পেয়ে যাবেন।
এই দেখেন, এই শাড়ি অনেক সুন্দর একটা শাড়ি, দেখছেন?
চার পাঁচশো ডিজাইন আসছে, আমি জাস্ট স্যাম্পল দেখাবো। চমৎকার একটা ডিজাইন দেখেন, দুশো বিশ টাকা, রং কস গ্যারান্টি থাকবে, বারো হাত থাকবে।
দুইশো বিশ টাকা, রাইট।
যদি আপনি কিনে জিততে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসায় সফলতা আসবে। আপনারা চাইলে দশ পিস নিয়ে কিন্তু পাইকারি বিজনেস করতে পারবেন। আপনারা যারা দশ পিস অর্ডার করবেন নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আর বাকিটা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার করে দিই। এই ঈদে যারা প্রিন্টের শাড়ি, লুঙ্গি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান নিয়ে যারা শাড়ির ব্যবসা করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য কিন্তু অনেক উপকার আসবে। এবং প্রিন্টের শাড়ি আজকে আমাদের যেটা স্টার্টিং প্রাইস থাকবে এটা থাকবে বারো হাত। তবে অনেকে আমাদেরকে কমেন্টস করে যে রং কোর্স থাকবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কোর্স গ্যারান্টি।
জি,
বারো হাত থাকবে, রং কোর্স গ্যারান্টি থাকবে। আর এইটার মধ্যে কিন্তু শত শত প্রিন্ট আপনারা পেয়ে যাবেন এবং ডিজাইন পাবেন, শত শত ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বারো হাত, রং কস গ্যারান্টি থাকবে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জারা গোল্ড। এটা এটা হচ্ছে আমাদের শপের খুব রানিং একটা প্রোডাক্ট।
যারা গোল্ড,
এটাও বারো হাত, রং কস গ্যারান্টি থাকবে।
জি,
ডিজাইনটা কিন্তু চমৎকার ডিজাইন।
ওয়াও, একদম
ঠিক এইরকম শত শত প্রিন্ট, শত শত ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, চারশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
চারশো টাকা।
নেক্সট আমরা তাঁত প্রিন্ট শাড়ি দেখাবো। প্রিন্টের শাড়ি কিন্তু আমাদের এখানে অনেক কালেকশন আছে।
জি
কালেকশনগুলো দেখতে চাইলে আমাদের শপটা ভিজিট করতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু নক দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে তাঁত প্রিন্ট।
জি, তাঁত প্রিন্টের শাড়ি, এই দেখেন,
অনেকে কিন্তু ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছে এই ঈদে, আপনারা চাইলে দশ পিস নিয়ে কিন্তু পাইকারি বিজনেস করতে পারবেন আপনারা।
রাইট।
এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, রং কস কিন্তু গ্যারান্টি থাকবে।
জি, চারশো পঞ্চাশ টাকা গ্যারান্টি থাকবে, সুন্দর।
আর এই শাড়িটা কিন্তু এক শাড়ি এক ব্লাউজ পিস, প্রত্যেকটাতে কিন্তু ডিজাইন থাকবে, শত শত ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস সহ।
বিশেষ করে ঈদ উল ফিতরে কিন্তু অনেক প্রবাসী ভাইরা কিন্তু গিফটের জন্য শাড়ি নিতে চায়।
ওয়াও, এটা তো অনেক সুন্দর। জি
অনেকে একশো পিস দুশো পিস শাড়ি নিতে চায়, পাশাপাশি লুঙ্গিও নিতে চায়।
জি,
আমাদের এখানে কিন্তু শাড়ি লুঙ্গি আপনারা একসাথে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এক শাড়ি এক ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু ঠিক এইরকম থাকবে, দেখেন ম্যাচিং করা থাকবে।
ও ম্যাচিং করে একদম
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা থাকবে। এগুলো কিন্তু এই দেখেন ক্যাটালগ সহ থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
আর বর্তমানে প্রিন্টের শাড়ির মধ্যে সবচাইতে হিট লিস্টে আছে digital print.
Digital print, right.
Wow, design দেখেন, চমৎকার ডিজাইন।
অসাধারণ তো ডিজাইনটা ভাই,
ডিজাইন এইরকম শত শত প্রিন্ট, শত শত ডিজাইন আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
সাতশো টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে।
তাছাড়া যারা লুঙ্গি নিতে চাচ্ছেন, লুঙ্গিটা হচ্ছে আমাদের হচ্ছে পাঁচ হাত থাকবে দুইশো পঞ্চাশ থেকে শুরু লুঙ্গিটা।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার রোহিতপুরি জয়পাড়া লুঙ্গি, এটা হচ্ছে ছয় হাতের তিনশো বিশ টাকা।
জি, এই দেখেন
এইভাবে আপনারা লুঙ্গিটা নিতে পারবেন। অনেকে একশো দুশো পিস পাঁচশো পিস লুঙ্গি নেয় মানে দেওয়ার জন্য, যেগুলো গিফটের জন্য।
জি, গিফটের জন্য তিনশো পঞ্চাশ, চারশো টাকা,
এটা তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে চারশো টাকা। এইরকম আমাদের অনেক কোয়ালিটির লুঙ্গি আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা।
হুম, এইভাবে আপনার লুঙ্গিটা আমাদের কাছে নিতে পারবেন। শাড়ি প্লাস লুঙ্গি আপনারা এক শপে কিনতে পারবেন। নেক্সট কিছু আমরা অনলাইনে শাড়ি দেখাবো, যেগুলো আপনার অনলাইনের শাড়িগুলো চলে।
অনলাইনে খুব ভাইরাল যেগুলো।
হ্যাঁ, অনলাইনে খুবই ভাইরাল যে শাড়িটা, এই শাড়িটা দেখেন, চমৎকার একটা শাড়ি।
জি, শাড়িগুলো দেখাচ্ছি আপনাদের, টার্সেল করা থাকবে। এই দুইশো বিশ টাকা।
এটা মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, রং কস গ্যারান্টি থাকবে, বারো হাত থাকবে। চাইলে দশটা বারোটা কালার আছে, দেখে নিতে পারবেন।
দেখেন বিয়ার্স, এই শাড়িগুলো পাচ্ছেন আপনার দুইশো বিশ টাকায়,
অনলি দুশো বিশ টাকা। আর এই শাড়িটা আছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দেখেন
এটার মধ্যে কালার থাকবে মিনিমাম দশ বারোটা কালার থাকবে, তিনশো পঞ্চাশ।
দশ বারো কালার পাবেন। এই দেখেন
আর এটা হচ্ছে সিল্ক জামদানি,
সিল্ক জামদানির ভিতরে তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই দেখেন
নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার চারশো টাকা হোলসেল প্রাইস থাকবে,
বিয়ার্স, এগুলো কিন্তু সব পাইকারি, মানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করছে তাদের জন্য হোলসেল প্রাইস চারশো টাকা।
চারশো টাকা থাকবে হোলসেল প্রাইস, চারশো টাকা।
টার্সেল করা থাকবে, পাইটি কিন্তু অনেক চওড়া।
এই চেকটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল,
রাইট, এটা বর্তমানে খুব কিন্তু রানিং একদম।
খুবই ভাইরাল। এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কিন্তু।
এটার মধ্যে দশ বারোটা কিন্তু কালার থাকবে।
এই দেখেন
নেক্সট আরেকটা চেক দেখাবো।
এগুলো সব বারো হাজার শাড়ি একদম।
হ্যাঁ, বারো হাত।
ওয়াও,
বিশেষ করে যারা ট্রেডিশনাল শাড়ি ইউজ করতে চাচ্ছেন, ট্রেডিশনাল যে শাড়িগুলো ইউজ করতে চাচ্ছেন এবং যে শাড়িগুলো বারো মাস চলে, সেই ধরনের শাড়িগুলো কিন্তু আমি আজকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে গ্রামীণ চেক, একেবারে ইউনিক গ্রামীণ চেকটা।
যে
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো টাকা পাইকারি বেশ গ্রামীণ চেক শাড়ি,
আর এগুলো হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস, বিডি কাতান, সফট কাতান যেটাকে বলে।
বিডি কাতান। আচ্ছা,
এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস থাকবে। এটা থাকবে আঁচল, এটা থাকবে জমিন।
পাঁচশো টাকা পাইকারি। ওয়াও, দেখছেন আঁচলটা সহ দেখেন কত বড়,
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন, পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ। সুন্দর, দেখছেন পাইটা সব
এগুলোর মধ্যে শত শত কিন্তু ডিজাইন চলে আসছে। এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই দেখেন এই শাড়ি অনেক সুন্দর একটা শাড়ি, দেখছেন চমৎকার, দেখছেন আঁচলটা, এই বডিটা থাকবে, বারো হাতের শাড়ি পাবেন।
যারা অল্প পুঁজিতে দ্বিগুণ লাভের ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি।
জি রাইট,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বক্সের শাড়ি।
বক্সের শাড়ি।
এটা হচ্ছে কটন, ফুল কটনের একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা
ফুল কটন শাড়ি, এটা আঁচল, এটা থাকবে বডিটা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ঠিক এইরকম একটা বক্স থাকবে।
বক্স থাকবে,
হোলসেল প্রাইসে নিতে পারবেন সাতশো টাকা।
সাতশো টাকা।
নেক্সট আমরা কিছু প্রিমিয়াম কাতান দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটির কাতান দেখাবো, যে কাতানগুলো আপডেট ডিজাইন এবং সম্পূর্ণ ঈদ কালেকশন,
প্রিমিয়াম কাতান। আচ্ছা আচ্ছা, এটা দুই হাজার পঁচিশে আপডেট ডিজাইন, একদম ঈদ কালেকশন যারা চাচ্ছে তাদের জন্য। দেখেন সাতশো পঞ্চাশ
অনলি সাতশো পঞ্চাশ। এগুলোর মধ্যে ডিজাইন আসছে মিনিমাম চার পাঁচশো ডিজাইন আসছে, আমি জাস্ট স্যাম্পল দেখাবো। এটা কিন্তু অ্যাশ কালার, খুব রেয়ার, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
অ্যাশ কালার, এই দেখেন সাতশো পঞ্চাশ টাসেল করা থাকবে।
এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন, এবং প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
জি, এই দেখেন চারটে কালার থাকবে, টাসেল করা থাকবে, ঠিক আছে। দাম থাকে মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন
এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, ল্যাভেন্ডার কালার বলে।
লেভেন্ডার কালার, আসলটা থাকবে পিছনে থাকবে,
চমৎকার একটা, হ্যাঁ এটা আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
টাসেল করা থাকবে সাতশো পঞ্চাশ টাকা, বারো হাতের শাড়ি এগুলো, ঠিক আছে?
নেক্সট আমরা কিছু জামদানি কালেকশন দেখাবো। বিশেষ করে ঈদ উল ফিতরে কিন্তু জামদানিটা খুবই ভালো চলে।
জামদানি কালেকশন। জি,
জামদানির ভিতরে আমাদের শত শত ডিজাইন চলে আসছে, আমরা জাস্ট দু চারটা ধারণা দেব। ওটা হচ্ছে আঁচল, এটা ফুল বডি, অনলি সাতশো টাকা।
এই দেখেন, ওয়াও, চমৎকার, সাতশো টাকা,
এই ধরনের জামদানিগুলো আপনারা পেয়ে যাবেন অনলি সাতশো টাকায়। আমি এক এক করে অনেক রকম ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব।
সাতশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
যারা পাইকারিতে ব্যবসা করতে চাচ্ছেন, অনেক আপুদের কিন্তু একটা অনলাইন পেজ আছে, অথবা অনেকের শোরুম আছে, অথবা অনেকে ঘরে বসে ব্যবসা করে, অনেকে দশ হাজার বিশ হাজার টাকা পুঁজি নিয়েও কিন্তু ব্যবসা করে।
শুধুমাত্র তার জন্য। জি,
তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে লাভবান হবেন।
রাইট,
এটাও সেম প্রাইস, অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস।
সাতশো টাকা হোলসেল প্রাইস।
এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, খুবই আপডেট ডিজাইন।
দেখেন
এরকম শত শত ডিজাইন আমাদের এখানে পেয়ে যাবেন। অনলি সাতশো টাকা পাবেন আপনারা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
সাতশো টাকা পাইকারি, ঠিক আছে? দেখেন ল্যাভেন্ডার কালার, same price
এই একটা আছে আপনার ল্যাভেন্ডার কালার, এটাও এটাও same price, only সাতশো টাকা হোলসেল প্রাইস।
সাতশো টাকা।
যারা একটু মধ্যবয়স্ক আছেন, যাদের বয়স থার্টি প্লাস, তাদের জন্য এই ধরনের কোয়ালিটিগুলো নিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা,
চমৎকার একটা ডিজাইন দেখেন, অনলি সাতশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
কত বড় শাড়ি দেখছেন, বারো হাতের শাড়ি সাতশো টাকা এই শাড়ি, দেখছেন চমৎকার কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একদম প্রোডাক্ট এগুলো।
অনেক পাইকার ভাইরা আছে যারা একটু ইউনিক শাড়ি চাচ্ছেন, যারা আমাদেরকে বলেন যে এইরকম কিছু শাড়ি দিবেন যেটা আমার শপে থাকবে, অন্য কোনো শপে থাকবে না, আনকমন থাকবে।
জি, আনকমন থাকবে একদম।
এগুলো হচ্ছে সে ধরনের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ফুল
সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস, ছয়শো পঞ্চাশ টাকা।
ফুল বডিতে কাজ থাকবে একদম। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, দেখেন একদম সব কাজ, আসলটা থেকে শুরু করে এই দেখেন সব কাজ, ফুল বডিতে কাজ,
নেক্সট এই একটা শাড়ি আছে দেখেন। যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনার কিনে জিততে হবে।
রাইট।
যদি আপনি কিনে জিততে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসায় সফলতা আসবে। এই একটা শাড়ি আছে দেখেন, খুবই সফট, এটা থাকবে আঁচল।
এই দেখেন,
আর আমরা শাড়িগুলো দিচ্ছি একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে, আজকে আমরা শাড়িগুলো দিচ্ছি।
আচ্ছা
এটা থাকবে আঁচল, এটা থাকবে জমিন, পুরো জমিনে অল ওভার কাজ করা থাকবে।
আসল
কালার থাকবে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার থাকবে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা, সুপার কোয়ালিটি একদম।
নেক্সট আমরা আরেকটা জামদানি দেখাবো, কন্ট্রাস্ট জামদানি যেটাকে বলে।
সব
এটা চোদ্দ হাত থাকবে ব্লাউজ পিস সহ, এটা আঁচল, এটা বডি, ফুল বডিতে কাজ করা থাকবে।
চোদ্দ হাত ব্লাউজ পিস সহ।
একবারে দু হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, ধরতে গেলে এটা ঈদ কালেকশন।
জি,
এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের রাজশাহী ব্লকে কিন্তু যদি আপনার বাজেট থাকে পঞ্চাশ হাজার টাকা, আমাদের এখানে আপনি পঁচিশ হাজার টাকায় বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন।
জি
সুতরাং অনেক পাইকার ভাইরা কিন্তু ঢাকা ইসলামপুরে আসেন, অনেকে থ্রি পিস, অনেকে শাড়ি কিনতে আসেন, অনেকে থান কাপড় কিনতে আসেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা শাড়ি কিনতে আসেন, অনেকে চায় যে তাদের কিন্তু সময়টা খুব শর্ট থাকে।
জি
অনেকে চায় আমি এক দোকানে বসবো, আমি প্রিন্টের শাড়ি কিনবো, টাঙ্গাইলের শাড়ি কিনবো, জামদানি, সিল্ক, কাতান, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, সব কিছু কিন্তু আপনি একটা শপেই পাবেন, সেটা হচ্ছে রাজশাহী ব্লক। আর আমাদের শপের যে অ্যাড্রেসটা একটু বলে দিই, রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া কিন্তু ক্যাপশনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া থাকবে।
জি
ইসলামপুরটা কিন্তু অনেক বড়, একশো আটত্রিশটা মার্কেট মিলে কিন্তু ঢাকা ইসলামপুর।
রাইট।
যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে এই ফোন নাম্বারে যদি ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে কিন্তু আপনি চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।